ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমরা হচ্ছে দুদকের কনস্টেবল পদের এবং আর একটা যে পদ রয়েছে অফিস সহায়ক যে পদটা রয়েছে সেই পদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়ব। তো অবশ্যই ব্যাখ্যা সহ আমরা জানার চেষ্টা করব, বিশেষত অঙ্কগুলো, এবং যদি প্রয়োজন মনে করি তাহলে ইংরেজিগুলো আমরা ব্যাখ্যা দিব। তো দেখেন, আমরা হচ্ছে ১ নম্বর যে প্রশ্নটা দেখতে পাচ্ছি, এগুলো থেকে কিন্তু আসতে পারে। পানিতে কার্বন ডাই অক্সাইডের দ্রবণকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে সোডা ওয়াটার। কোনটি আমাদের জীবনের অত্যাবশ্যকীয় পদার্থ? আলো, তাপ, লবণ, বিদ্যুৎ। তো এখানে আপনারা হয়তো ভাবছেন যে লবণ কি করে অ্যান্সার হয়, যেখানে আলো আছে, আলো হতে পারে, তাপ আছে, বিদ্যুৎ আছে, তাই না? আপনাদের অনেকেরই মনে হতে পারে যে আলো হচ্ছে এখানকার সঠিক উত্তর, কিন্তু না, আপনি ভুল। দেখেন, একটু টেকনিক্যাল বিষয় আপনি খেয়াল করেন যে এখানে কিন্তু পদার্থের কথা বলা হয়েছে। আচ্ছা বলেন তো, আলো কি একটা পদার্থ? না। তাপও পদার্থ নয়, বিদ্যুৎও পদার্থ নয়, শুধু পদার্থের মধ্যে কে আছে? শুধু লবণ আছে। তাহলে এই জন্য আমাদের সঠিক উত্তর হচ্ছে লবণ। দেখেন কত কৌশল করে অপশনগুলো কিন্তু দেওয়া হয়েছে। তো আপনি যদি একটু এদিক ওদিক করে ফেলেন পরীক্ষার হলে, তাহলে কিন্তু আপনি ১ নম্বর পাওয়ার বদলে কিন্তু আপনি ভুল করে ফেলবেন, এবং যদি নেগেটিভ মার্কিং থাকে তাহলে কিন্তু আপনি নেগেটিভ হয়ে যাবেন। তো এই জন্য একটু চোখ কান খোলা রেখে আমাদের কিন্তু প্রশ্নগুলোর উত্তর করতে হয়। এরপরে পরের প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে আলোর কোয়ান্টাম তত্ত্বের প্রবক্তাকে? সঠিক উত্তর হচ্ছে ম্যাক্স প্লাঙ্ক। তো শুধু প্লাঙ্ক রয়েছে, তাই এটাই সঠিক উত্তর যে আলোর কোয়ান্টাম তত্ত্বের প্রবক্তা হচ্ছেন প্লাঙ্ক। উচ্চতা নির্ণায়ক যন্ত্রের নাম কি? সঠিক উত্তর হচ্ছে অল্টিমিটার। মনে রাখতে হবে উচ্চতা নির্ণায়ক যন্ত্রের নাম হচ্ছে অল্টিমিটার। এরপরে পরের প্রশ্নটা দেখেন, পরের প্রশ্ন বলা হচ্ছে কোন শ্রেণীর উদ্ভিদে ক্লোরোফিল নেই? সঠিক উত্তর হচ্ছে ছত্রাক। শৈবাল, মস, ফার্ন, ছত্রাক। সঠিক উত্তর ছত্রাক। তার মানে ছত্রাকে কি নেই? ক্লোরোফিল নেই। এরপরে ৬ নম্বর প্রশ্নটা দেখেন, লেবু গাছ কোন জাতীয় উদ্ভিদ? গুল্ম জাতীয় উদ্ভিদ। আমি একটু তাড়াতাড়ি পড়ছি। কোন রং বেশি দূর থেকে দেখা যায়? সঠিক উত্তর লাল রং বেশি দূর থেকে দেখা যায়। এরপরে ৮-এ দেখেন, কাঠের প্রধান রাসায়নিক উপাদান কোনটি? সঠিক উত্তর হচ্ছে সেলুলোজ। উদ্ভিদের মূল রোমের সাহায্যে পানি শোষণ করে কোন প্রক্রিয়ায়? উদ্ভিদ মূল রোমের সাহায্যে পানি শোষণ করে কোন প্রক্রিয়ায়? সঠিক উত্তর হচ্ছে অভিস্রবণ প্রক্রিয়ায়। এরপরে ১০ নম্বরে বলা হচ্ছে ডুবোজাহাজ কোন যন্ত্রের সাহায্যে পানির নিচ থেকে উপরের দৃশ্য দেখে? সঠিক উত্তর হচ্ছে পেরিস্কোপের সাহায্যে। মনে রাখতে হবে ভালো করে, পেরিমিটার, টেলিস্কোপ, মাইক্রোস্কোপ অনেকগুলো রয়েছে, কাছাকাছি অপশন। সঠিক উত্তর হচ্ছে পেরিস্কোপ। ১১ নম্বরটা দেখেন, এখানে এবারে অঙ্ক এসেছে। তো আমরা তো অঙ্কগুলো ডিটেইলস করে দিতে চেয়েছি। একটি রম্বসের কর্ণদ্বয় ৪০ সেন্টিমিটার ও ৬০ সেন্টিমিটার, এর ক্ষেত্রফল কত? তো মনে রাখবেন, রম্বসের কর্ণ যদি দেওয়া থাকে এবং এর ক্ষেত্রফলের ইংরেজি কিন্তু এরিয়া, এরিয়া যদি বের করতে বলে তাহলে সূত্র হচ্ছে হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। মনে রাখতে হবে হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। তাহলে একটা কর্ণ ৪০ দিয়ে দিলাম, আর একটা কর্ণ ৬০ দিয়ে দিলাম, তাহলে কাটাকাটি করব ২০ দুগুণ ৪০, তাহলে ২০ একে ২০, ২০ আর ৬০ গুণ করলে ৬ দুগুণ ১২, তার মানে ১২০০ বর্গ সেন্টিমিটার হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার পরেরটা দেখেন, কোনো বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 50% বৃদ্ধি করলে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে কত? 50%, 100%, 125% নাকি 150%? তো দেখেন এই ধরনের অঙ্ক আমরা একটা শর্টকাট মেথড ব্যবহার করে সলিউশন করি, সেটা হচ্ছে এ প্লাস বি প্লাস উপরে এ ইন্টু বি আর তার নিচে হচ্ছে 100। মনে রাখতে হবে এই সূত্রটা, তাহলেই কিন্তু এই ধাঁচের অঙ্ক আপনি করে ফেলতে পারবেন। এখানে যেহেতু বৃদ্ধি বলেছে তাহলে এর মানও 50%, বির মানও 50%। তাহলে এ যদি 50 হয় তাহলে 50 প্লাস 50 প্লাস উপরে 50 ইন্টু 50 যেহেতু গুণ আছে, আর নিচে হচ্ছে 100। তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা, তাহলে 50 50 100 হবে, প্লাস 5 5 25 হবে, তাহলে 100 আর 25 যোগ করলে 125 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন গ নম্বরে রয়েছে। এরপরে 13 নম্বর যে প্রশ্নটা আছে সেটা দেখেন, A plus B plus C equal to 35 এবং A square plus B square plus C square equal to 825 হলে A B plus BC plus C A এর মান কত? তাহলে আমরা দেওয়া আছে লিখে এটা লিখবো, এটা লিখবো, এরপরে এটার মান বের করব। তাহলে আমরা সূত্র কি জানি বলেন তো দেখি, আমরা হচ্ছে তিন চলকের ক্ষেত্রে A plus B plus C whole স্কোয়ারের সূত্র জানি এরকম, দেখেন মনে রিকল করতে পারেন কিনা বা স্মরণ করতে পারেন কিনা, সেটা হচ্ছে A square plus B square plus C square plus 2 into A B plus BC plus হচ্ছে সি এ। এই সূত্রটা যদি মনে রাখতে পারেন, মানে হচ্ছে বর্ধিত এ প্লাস বি হোল স্কোয়ারের বর্ধিত সূত্র, যেখানে A plus B plus C তিনটা চলক রয়েছে। তো এখন মান দেওয়া আছে A plus B plus C এর 35, তাহলে আমরা করবো কি 35 তার উপরে স্কোয়ার করে দিব, বা ইকুয়াল এদিকে কি হবে A square plus B square plus C square মান হচ্ছে 825, তাহলে লিখলাম 825, আর A B plus BC plus C এর মান তো বের করতে বলেছে, তাহলে plus 2 into A B plus BC plus C A যা আছে তাই থাকলো। তাহলে 35 35 গুণ করলে কত হয়, 5 5 25 আর 3 4 12, তাহলে 1225। এখন আপনারা বলবেন যে এই তাড়াতাড়ি আমি গুণ কিভাবে করলাম। দেখেন একটু আপনাদেরকে বলে দিতে চাই, যারা আপনারা জানেন না, মনে রাখবেন, ধরেন যে সংখ্যার শেষে 5 থাকে, ধরেন 25, 35, 45, তারপরে ধরেন 15 হতে পারে, তারপর ধরেন 5 55 হতে পারে। তো যে সংখ্যার শেষে 5 থাকে সেটার উপর যদি আমাদের বর্গ করতে হয় তাহলে খুব সহজেই আমরা করতে পারি। সেটা হলো এই 5 আছে, 5 5 25। আচ্ছা বলেন তো এই একের পরের সংখ্যাটা কত? 2, তাহলে 2 1 2। আচ্ছা এই 25-এর উপর স্কোয়ার, তাহলে 5 5 কত? 25। এই 2 এর পরের সংখ্যাটা কত? 3, তাহলে 3 দুগুণ কত? 6। এভাবে। আচ্ছা 35, তার মানে 5 আছে, 5 5 25, বলেন তো 3 এর পরের সংখ্যাটা কত? 4, তাহলে 3 4 12। নিঃসন্দেহে বুঝতে পারছেন কিভাবে করলাম। তাহলে পরের দুটো আপনি করতে পারবেন। আচ্ছা 45-এরটা আপনি করেন, আমি 55 করে দিচ্ছি। তাহলে 5 5 25, 5-এর পরের সংখ্যাটা 6, তাহলে 5 6 30, তাহলে 3025 হবে 55-এর স্কোয়ার। এই ছোট ছোট জিনিসগুলো শিখতেই হবে এমন কোনো কথা নয়, কিন্তু এগুলো দেখেন কখন কাজে লেগে যাবে আপনি জানবেন না। যেমন এই ক্ষেত্রে আমার 10 সেকেন্ড বা 8 সেকেন্ড বা 5 সেকেন্ড হলেও কিন্তু বেঁচে যাচ্ছে, এবং পরীক্ষার হলে এটাই কিন্তু অনেক বড়। ছোট ছোট মানে বিন্দু বিন্দু বালু থেকেই কিন্তু মানে সিন্ধুর তৈরি হয়, বা জলকণা থেকেই কিন্তু মানে বড় বিশাল সমুদ্র বা মহাসাগরের তৈরি হয়। তো আসেন এটা আমরা মাইনাস করে দিলাম, তাহলে 825 মাইনাস ইকুয়াল 2 ইন্টু, ধরেন এটাকে আমি এক্স ধরে নিলাম, এই কোটাটাই এক্স, এক্স এর মান বের করবো আর কি, এতগুলো আর লিখলাম না। তাহলে 1225 থেকে 825 যদি আমি বাদ দিয়ে দিই বলেন তো কত থাকে? 1200, তাহলে 9 10 11 12, তাহলে 400, তাহলে 2x equal to 400। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হচ্ছে আমাদের কত বলেন 200, 400কে 2 দ্বারা ভাগ করলে এই যে দেখেন এখানে 200 তো অ্যান্সার রয়েছে, আমি যদি একটু দেখাই তাহলে 200 হচ্ছে আমাদের সঠিক উত্তর। নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না আপনাদের, তাই না? এরপর পরেরটা দেখেন কি আছে পরের প্রশ্নটাতে বলা আছে 9 36 81 144 এর পরবর্তী সংখ্যাটি কত? খুবই সুন্দর একটা অঙ্ক এটা। তাহলে 225, 169, 256, 319। তাহলে আমরা দেখতে পাচ্ছি 9, 9 মানে 3-এর স্কোয়ার, 36 মানে 6-এর স্কোয়ার, 81 মানে 9-এর স্কোয়ার, 144 মানে 12-র স্কোয়ার। তাহলে বলেন তো 3 6 9 12, তাহলে এটা অবশ্যই 15-র স্কোয়ার হবে। তাহলে 15-র স্কোয়ার মানে কত? 15 15 225, তার মানে 225 হচ্ছে সঠিক উত্তর। এবারে পরেরটা দেখেন 1 square 2 square 3 square dot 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 যোগ 50-এর স্কোয়ার। তাহলে এই যে স্কোয়ার সম্বলিত আমাদের এই প্রশ্নটার যদি আমরা সলিউশন করি, তো আমি একটু উপরে তুলে দেই যেন জায়গাটা এই গ্যাপটাতে আমরা অঙ্কটা করতে পারি। তাহলে দেখেন স্বাভাবিক সংখ্যার মানে ধারাবাহিক সংখ্যার বর্গের সমষ্টি বের করার একটা সূত্র রয়েছে, সেটা হলো এস এন মানে সমষ্টি equal n into n plus one into 2n plus one ভাগ হচ্ছে 6। এখন এই ক্ষেত্রে সবসময়ের জন্য এই সূত্রটাই প্রয়োগ হবে। এইটা যদি আপনি মুখস্থ রাখতে পারেন বা মনে রাখতে পারেন তাহলে কিন্তু এই ধাঁচের যে কোনো অঙ্ক আসুক আপনি পারবেন। তাহলে দেখেন এন মানে সর্বশেষ পদ, তাহলে এন এর মান 50 ইন্টু 50 আর একে কত 51 ইন্টু 50 দুগুণে 100 আর 1 কত 101। দেখেন আমি একবারে লিখলাম, ভাগ কত 6, তাহলে 6 3 দুগুণ 6 থাকলো 2, 25 দুগুণ 50, 3 দ্বারা 51কে কাটলে 3 17 51, তাই না? তাহলে কত হবে বলেন তো দেখি, 25 আর 17 গুণ করলে কত হয় 4 4 16, তাহলে 4 আর হচ্ছে কত 25, তাহলে 425। আচ্ছা আমি তাড়াতাড়ি গুণ করলাম কিভাবে, এটাও আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে আমি 25 আর 17 যে গুণ করলাম তাড়াতাড়ি কিভাবে করলাম। দেখেন আপনি গুণ করে দেখেন 425 হয় কিনা। তাহলে 5 7 35-এর 5 হাতে কত, হাতে হচ্ছে 3, 7 দুগুণ 14, 15 16 17, 175, আর 5 একে 5 আর 2 একে 2, তাহলে থাকলো 5, 7 5 12 2, হাতে 1, 2 আর 1 3 আর 1 4, তাহলে 425 দিয়েছি আমি, তাই না? তাহলে এর সাথে গুণ কত, গুণ হচ্ছে 101। এখন আপনারা বলবেন যে আমি তাড়াতাড়ি কিভাবে করলাম, ওকে? তো এটা একটু আমি বলি, সেটা হলো ধরেন আপনি গুণ করছেন, ধরলাম আমি একটা বড় একটা সংখ্যা আমি দেখেন এখানে লিখে দিই, কত লিখবো, ধরেন আমি 8465 লিখলাম, 8465 লিখলাম, একে কত দ্বারা গুণ করব, 25 দ্বারা। তবে মনে রাখতে হবে 25 দ্বারা গুণনের ক্ষেত্রেই কেবল এই নিয়মটা প্রযোজ্য, শুধু 25 দ্বারা। আবার 50 দ্বারার একটা আছে, 75 দ্বারা একটা আছে। তাহলে মনে রাখবেন 25 দ্বারা কোনো সংখ্যাকে গুণ করা মানে ওই সংখ্যাকে 4 দ্বারা ভাগ করে দিয়ে নিচে বসালেই আপনারা অ্যান্সার পেয়ে যাবেন। তবে যেটা অবশিষ্ট থাকবে, যদি 1 অবশিষ্ট থাকে 25 বসাবেন, 2 অবশিষ্ট থাকলে 50, 3 থাকলে 75, তো এইভাবে বসাতে হবে। তাহলে 25 দ্বারা কোনো সংখ্যাকে গুণ করা মানে কি করতে হবে, আপনি জাস্ট 4 দ্বারা ভাগ করে দেবেন। তাহলে 4 দ্বারা যদি আমি 8কে ভাগ করি তাহলে 4 দুগুণ 8, আবার 4 দ্বারা যদি আমি 4কে ভাগ করি তাহলে 4 একে 4, আবার 4 দ্বারা আমি যদি 6কে ভাগ করি তাহলে 4 একে 4 থাকলো কত 2, 25। তাহলে 4 দ্বারা 25কে যদি ভাগ করি 4 4 6 24, তাই না? তাহলে থাকলো কত 1। তাহলে 1 অবশিষ্ট থাকলে আমি কি বলেছি, শেষে আপনি 25 লিখে দেবেন, তাই না? যদি 2 অবশিষ্ট থাকতো শেষে আপনি কত লিখে দিতেন বলেন তো দেখি, শেষে আপনি 50 লিখে দিতেন, ঠিক আছে? তাহলে এটা 6 আর এখানে কত 25 লিখে দেবেন, যেহেতু 4 6 24, 1 অবশিষ্ট তাই 25। আপনি গুণ করে দেখেন 8465কে 25 দ্বারা এটাই হবে। তো এই জন্য আমি করেছি কি, এই যে মানে হচ্ছে কত দ্বারা 25 আর 17 গুণ করেছি, আদতে আমি 17কে কিন্তু 4 দ্বারা মনে মনে ভাগ করেছি, তাহলে 4 4 16 আর অবশিষ্ট থাকলো 1, ওই 25 এখানে বসিয়ে দিয়েছি। নিশ্চয়ই বুঝতে পারছেন কেমনে করলাম। ওকে, মানে এগুলো ছোট ছোট ট্রিক্স, আমি যেটা বললাম যে এমন না যে এই ট্রিক্সগুলো আপনাকে মনে রাখতেই হবে, কিন্তু আপনি যখন অঙ্কে এক্সপার্ট হতে যাবেন তখন কিন্তু এই ছোটোখাটো জিনিসগুলোই আপনাকে হেল্প করবে। এবার 425কে আমি 101 দ্বারা গুণ করব, ঠিক আছে? আপনি আলাদা জায়গায় গুণ করে নিতে পারেন। 425 গুণন হচ্ছে 101, তাহলে 42,925 আসবে। তাহলে কত হবে 42,925 আছে অ্যান্সার? হ্যাঁ, এক্স্যাক্টলি 42,925 আছে, এটাই সঠিক উত্তর। তবে এগুলো কিন্তু টাইম কনজিউমিং, মানে হচ্ছে সময় ক্ষেপণ করবে আপনার। অঙ্ক সহজ, জাস্ট একটা সূত্র দিয়েই করতে পারবেন। পরীক্ষার হলে কিন্তু দ্রুত ক্যালকুলেশন করা জানতে হবে আপনাকে। এবার পরেরটাতে আসেন, সবচেয়ে বড় সংখ্যা কোনটা? ওকে, তো খুবই সহজ এই জিনিসগুলো, বড় সংখ্যাটা খুঁজে বের করা। এটা তো আছে 0.0099 আর এটা হচ্ছে 0.1, তাহলে অবশ্যই এটা ছোট এটা বড়, তাহলে এটা তো আলটিমেটলি কাটাই যাচ্ছে। আর এই দুটো সংখ্যার মধ্যে দেখতে পাচ্ছেন যে এইটা তো বড়, আর এই দুটোর মধ্যে এইটা তো ছোট, তাহলে এটাও আমি কেটে দিতে পারি। এবার আমি শুধু এইটা দেখব যে এইটা এইটার চেয়ে বড় কি না, তাই না? তাহলে আমরা বড়টা হচ্ছে খুঁজে নিতে পারবো। তাহলে আমি 100 দ্বারা কাকে ভাগ করব, 9কে ভাগ করব, তাহলে দশমিক দিয়ে আমরা 0 নিব, তাই না? তাহলে এখানে একটু গ্যাপে দেই, দশমিক দিয়ে 0 নিলাম, এখানে একটা 0 দিয়ে আরেকটা নিলাম, তাহলে কত নিব হচ্ছে এখানে যদি আমরা 9 দেই তাহলে 9 দ্বারা 100কে গুণ করলে 900 হচ্ছে, তাহলে 0.9, তাহলে 0.9 তো 1-এর চেয়ে ছোট, তাই এটাও ক্রস, তাহলে 0.1 হচ্ছে আমাদের সঠিক উত্তর। ওকে, তো দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা অঙ্কই বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার রিপিট হওয়া অঙ্ক, এমন না যে এগুলো তৈরি করে দিয়েছে। আপনারা যে কনস্টেবল পদে পরীক্ষা দেবেন সেই পদের বা অফিস সহায়ক পদে পরীক্ষা দেবেন সেই পদের অধিকাংশ অঙ্কই, মানে প্রায় সব অঙ্কই কিন্তু কোনো না কোনো চাকরির পরীক্ষায় আসা অঙ্ক। তো এই জন্য চাকরির পরীক্ষার বিগত সালে আসা অঙ্কগুলো একটু প্র্যাকটিস করতে হবে, এবং আমাদের কিন্তু জানা আছে কোন ধরনের অঙ্কগুলো চাকরির পরীক্ষায় বারবার ঘুরে ফিরে আসতেছে, ঠিক আছে?
তো এ পর্যায়ে বলি, আপনারা যদি একটা শিট নিতে চান, অবশ্যই আমার নিজের তৈরি করা নয় শিটটা, কালেক্টেড একটা শিট, আমি হচ্ছে কালেক্ট করেছি শিটটা। সেই শিটটা যদি নিতে চান, শিটের ফি হচ্ছে 50 টাকা, এটা একটা pdf sheet. তো অবশ্যই 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা যোগাযোগ করে বলবেন যে আমি কনস্টেবল পদের শিটটা নিতে চাই। পাশাপাশি গণিতের এই যে বিগত সালের যে প্রশ্নগুলো রয়েছে বিভিন্ন পদে, দুদকের যে বিভিন্ন পরিচালক পদ বলেন কিংবা কনস্টেবল পদ বলেন, অফিস সহায়ক পদ বলেন, আরও পরিদর্শক পদ বলেন, এই পদগুলোতে যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার প্রশ্নগুলো মানে এইভাবে ক খ গ ঘ চারটা অপশন সহ সঠিক উত্তর রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই শিটটাও যদি নিতে চান তাহলেও দুটো একসাথেই 50 টাকাতেই আপনারা নিয়ে নিতে পারবেন আমার কাছে। তো অবশ্যই নিতে চাইলে এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট করে আমাকে জানাবেন। তো দেখেন আমি অঙ্কটা করে দিচ্ছি। তো একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? তাহলে এক সেকেন্ডে কতটুকু ঘুরবে? যেহেতু বলা হচ্ছে যে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরে, আচ্ছা প্রতি মিনিটে 90 বার ঘোরা মানে কি? তাহলে অবশ্যই 60 সেকেন্ডেই ঘুরতেছে 90 বার, তাই না? তাহলে এক সেকেন্ডে বলেছে কতবার, তাহলে এবার এক সেকেন্ডে ঘুরবে, তাহলে 90 ভাগ 60, তাহলে 0 0 কেটে দিলাম, তাহলে 3 দুগুণ 6, তাহলে 3 তিরিখা 9, তাহলে 3 ভাগ 2, তাহলে 2 দ্বারা 3কে যদি আমরা ভাগ করি তাহলে 2 1 2 থাকলো 1 দশমিক দিয়ে 0, 5 দুগুণ কত 10, তাহলে কত হচ্ছে 1.5 বার, তাই না? তাহলে 1.5 মানে কি 1.5 বার, তাহলে 1.5 বার ঘুরতেছে। তাহলে একটা বৃত্ত মানে কিন্তু একটা চাকা, দেখেন তো একটা বৃত্ত কত ডিগ্রি? একটা বৃত্ত কিন্তু 360 ডিগ্রি। তাহলে যদি চাকাটা একবার ঘুরে তাহলে 360 ডিগ্রি, আর দেড়বার মানে তো আরও অর্ধেকবার আছে, তাহলে আবার যদি অর্ধেকবার ঘুরে তাহলে 180 ডিগ্রি, তাহলে 360 আর 180 কত হয়? 540 ডিগ্রি হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দেখেন অঙ্কগুলো কিন্তু সহজেই রয়েছে, কিন্তু তারপরেও আপনি যদি প্র্যাকটিস না করেন পারবেন না কিন্তু এই অঙ্ক করতে। এই প্রশ্নটা দেখেন, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি, ঘরটির পরিসীমা 32 মিটার হলে ক্ষেত্রফল কত? আপনারা যদি বুঝে বুঝে করতে চান তো ধরেন এই হচ্ছে একটা আয়তক্ষেত্র, তাহলে একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি, তাহলে আমরা ধরে নিলাম যে হচ্ছে আমাদের, আমরা লিখব যে ধরি আমাদের প্রস্থ হচ্ছে এক্স, তাহলে দৈর্ঘ্য অবশ্যই এক্স প্লাস 4, যেহেতু 4 মিটার বেশি, তাই না? এই যে দেখেন বলা হচ্ছে ঘরটির পরিসীমা 32 মিটার। আচ্ছা পরিসীমার সূত্র কি? আমরা জানি পরিসীমা ইকুয়াল 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস হচ্ছে প্রস্থ, নিশ্চয়ই জানেন। তাহলে পরিসীমা যদি 32 হয় তাহলে 32 ইকুয়াল টু 2 ইন্টু দৈর্ঘ্য কত এক্স প্লাস 4 আর প্রস্থ কত এক্স, তাহলে দিয়ে দিলাম এক্স, তাহলে 32 ইকুয়াল 2 ইন্টু তাহলে এক্স এক্স কত হবে 2x plus কত 4, তাহলে এই 2 যদি এইদিকে আসে তাহলে 32কে 2 দ্বারা ভাগ হয় তাহলে 16 ইকুয়াল হচ্ছে 2x plus হচ্ছে 4, তাহলে আমরা বলতে পারি 2x equal to এই 4 এদিকে আসলে কি হবে মাইনাস, তাহলে 16 থেকে 4 গেলে থাকবে 12, তাহলে সুতরাং x equal to 12কে 2 দ্বারা ভাগ করলে 6, তাহলে আমরা প্রস্থ কত পেলাম 6, তাহলে দৈর্ঘ্য কত পাবো 6 আর 4 কত 10, তাহলে দৈর্ঘ্য 10 প্রস্থ 6। আমরা এই পরিসীমার ক্লু থেকে বের করে নিয়ে আসলাম। এইবারে আসেন কি করব, এবারে ক্ষেত্রফল কত। আচ্ছা বলেন তো আয়তক্ষেত্রের এরিয়া বা ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে 10 আর প্রস্থ হচ্ছে 6, তাহলে 10 আর 6 গুণ করলে 6 10 60। এই যে দেখেন 60 বর্গমিটার আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার, নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই যে 19 নম্বর অঙ্কটা দেখেন, কোন সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য 20 ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের মান কত? সঠিক উত্তর কিন্তু 35 ডিগ্রি। তো পরের ভিডিওতে আমি এই অঙ্কটা থেকেই আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওগুলো মোটামুটি 15, 16, 17 মিনিটেই রাখার চেষ্টা করি। আর আমার কাছে যদি অনলাইনে আপনারা চাকরির গণিত শিখতে চান তো অবশ্যই 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং 1020 টাকা কোর্স ফি, আমি 4 মাস মেয়াদে আপনাদের গণিতের একটা কোর্স করাই, লাইভ ক্লাস জুম অ্যাপে নিয়ে থাকি, পাশাপাশি রেকর্ড ক্লাস দিয়ে থাকি এবং PDF শিটও আপনারা পাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।